তো বন্ধুরা সকালবেলা উঠে যে সব ঘরে কাজ কামগুলো শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো দেখো বন্ধুরা, আমি এদিকে সব কাজগুলো করবো। এখন ঘুমের থেকে উঠা উঠা হয়ে গেছে, তো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। তো ঘরের সামনে সব জায়গায় যা জল টল ছিটিয়ে দিয়ে নিয়েছি। তো দুয়ারটা ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে বাগ বাকি থাল বাসনগুলো এগুলো সব বের করে কলপারে রেখে দিয়েছিলাম, যে ওগুলো সব মাজা ঘষা করে মুখ টুক ধুয়ে দেওয়ার পরে তারপরে সোজা চলে যাবো রান্নাঘরে চাটা বানানোতে। সঙ্গে থাকুন তোমরা সকলেই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো বাসি কাজটা সেরে নিয়ে চাটা বানিয়ে নিলাম। তখন চাটা খেতে দেবো তোমার দাদা ভাইদের, সঙ্গে থাকুন। তো তিন কাপ চা ঢেলে নিচ্ছি। যে আমার শ্বশুরমশাই আছে, আমি আছি, আর আমার তোমার দাদা ভাই আছে। তো শুভঙ্কর আর চন্দ্রা, তো ওদের তো ছোটো মানুষ, ওরা তো চা খায় না, তো ওদের জন্য দুধটা আমি গরম করে রেখে দিয়েছি। বললাম দুধটা হরলিক্সটা গুলাই দিই, তো বলছে এখন খাবো না, একটু পরে খাবো। তো যে কামে ওদের দুধটা রেখে দিলাম। তো আর আমাদের চাটা আমরা খেয়ে নিলাম। দিয়ে খাওয়া দাওয়ার পরে কলপারে মেলাটা বাসন রেখেছিলাম, মানে সকালবেলা অল্প কটা যে কটা প্রয়োজন ছিল সে কটাই আমি মেজেছিলাম। আর বাগবাকি এভাবে রেখে দিয়েছি, মানে সকাল সকাল দেখে তো জানোই বন্ধু, আগের দিন উপোস করেছিলাম, তো ভালো লাগছিলো না শরীরটা। তো সেই জন্য আমি অল্প কটা মাজা ঘষা করার পর খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বাগবাকি বাসনগুলো এগুলো সব মেজে মাজা ঘষা করে নিলাম। তো দেখো বন্ধুরা, আর যারা আমার নতুন ব্লগটা দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ একটা লাইক করে দেবে। আর আমার পুরাতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসার ইচ্ছা জানালাম। তোমরা সকলে খুব খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, খুবই ভালো লাগে বন্ধুরা কমেন্টগুলো পড়তে গেলায়। তো দেখো বন্ধুরা, এখন আমি বাগ তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার বাসন কটা মাজা হয়ে গেল। তো আমি বাসন কটা ধুয়ে নেবো এখন। তো ধুয়ে টুয়ে নিয়ে তো অন্য কাজগুলো সারতে হবে। কাপড় চাপড় ভিজিয়েছি কটা, আর যে কামে মানে আরও পুজো গেছে, তো আরও সবাই জামা কাপড়গুলো পরেছিল নতুনগুলো, ওগুলো সব বের করে রেখেছি, ওগুলো বি কাচতে হবে। তো একসঙ্গে সব কাচবো না, অল্প অল্প করে দুই তিন দিন ধরে কাচতে হবে। তো বন্ধুরা দেখো কল বা এতটা যে বাসন হয়ে গেছে, জল ভরে রেখে দিয়েছি। তারপরে এদিকে রান্নাবাড়ির শেষে রান্নাবাড়ি বলেছি কাজ কামগুলো শেষে দিয়ে দেখি বাসনগুলো মাজতে মাজতে দেখি আমার জানি না কিসের জন্য আমার জুনাটা হারিয়ে গেছে, মানে কুত্তাতেই হোক আর কুকুরেই হোক যেটাই হোক নিয়ে গেছে জুনাটা। তো আমি জুনাটা কেনার জন্যে জুনাটা কেনার জন্য দোকানে গেলাম, তো দোকানে আমার যাওয়ার আগে চন্দা দৌড়িয়ে চলে গেলো, ওই নিয়ে আসবে বলে। তো ওই তো জুনাটা বলতে পারবে না, সেজন্য আমি গিয়েছিলাম। তো দেখো বন্ধুরা ওই নিয়ে এসছে, তো ওর বাবাকে দেখাচ্ছে। তো এখন জুনাটা দিয়ে দুধের হাঁড়িটাই।
তো বন্ধুরা দেখো, কালকে জুনাদের বাসন হয়েছে, আজকে খুঁজে পাচ্ছি না, অনেক কিছু তাতে নিয়ে গেছে, তো নতুন একটা জুনা নিয়ে এসেছি।
তো দেখো বন্ধুরা আমাদের গাছের মুকুল এসে কত প্রচণ্ড মুকুল এসে, এক বছর আম ধরে এক বছর ধরে না, সে যে যে কামে যা গেল বছরে আমটা ধরেনি বলে এই বছর প্রচণ্ড মুকুল এসে গেছে। তো বাসন টাসন মাজা ঘষা করার পরে যে সোজা চলে এসেছি ঘরে, ঘরটা গুছানোর জন্য।
আমাকেও কইছে যে
তো ঘরটায় পুরো এলোমেলো হয়ে আছে, খুব খারাপ লাগে, বাজে লাগে দেখতে খুব ঘরগুলো যদি এলোমেলো হয়ে থাকে। তো বন্ধুরা সেজন্য আমি ঘরটাকে ভালো করে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো ন্যাপকাতাগুলো আমি গরম পড়ে গেছে, তো এখন আর কয়েকদিন দেখি চোত মাস ইস্তাক রাখবো, তারপরে একটু ভালো করে সার্ফ দিয়ে দুই দিন ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে টুয়ে নিয়ে ব্যাগের ভিতরে ভরে রেখে দিতে হবে, খাটের ভিতরে ভরে। তো বন্ধুরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছনাটাই ভালো করে গোছানো হয়ে গেল। তো বিছনাটা গোছানোর পর আমি এদিকে ঘরগুলো আমি ঝাড়ঝাঁটা দিয়ে নেবো। তো ঘরটা আমি নোংরা হয়ে গেছে, বিছনাটা ঝাড়িয়েছি, ওরও সব নোংরাগুলো পড়েছে নিচে। তো কি করা যায়, আর করতেই হবে সব কাজগুলো, একা হাতে কাজগুলো সারতে হয় সারাদিন মান ভরে। তো দেখো বন্ধুরা এদিকে চন্দ্রা খেলা করছিলো, আমি এদিকে অন্য কাজগুলো সারছিলাম। তো ছোটো ছেলে পেলেদের যদি বলা যায় একটু ঘর ঝাড় দিচ্ছি, তো বারণ তো গায়ে হাত পায়ে লাগাতে লাগে না লাগে না। তো আমরা আর কী করবো, ছোটো ছেলে পেলে খেলাধুলা করে, ওদের তো আর মানা করা যায় না, যতই মানা করার বেশি ওরা দৌড়াদৌড়ি করে। তো যে কামে ওদের একটু লেগেই যায়, আর কি করা যাবে, কিছুই করার নাই। তো ওরা ওদিকে খেলছে, আমি এদিকে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, যে বারান্দাটা বেলা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, আর মাটির মেঝে তো আরও বেশি আমাদের এখানে নোংরা হয়ে যায়, তাহলে খুবই খারাপ লাগে দেখতে। তো আর কী করবো বন্ধুরা, তো তো ভালো করে ঘরটা ঝাড় দেওয়াটা বারান্দা বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি। তো এদিকে আবার ঘরে দেখো,
তো বন্ধুরা এই যে রাত্রের মেলাটা ভাত বেঁচে গেছিলো, কেউ ভাত খেতে পারছিলাম না, তো এখন তো সবাইকে সকালে এটাই দিয়ে দিচ্ছি সকালবেলার ভাতটা। আর মাছের তরকারি আছে, তো মাছের তরকারিটাও দিয়ে দেবো। দেখো মাছের তরকারি এতটা বেঁচে গিয়েছিলো রাত্রিবেলা, না খেয়ে নাও।
তো এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে যে কলপারে বাসন কাপড়গুলো এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। তো কাপড়গুলো ভিজিয়ে যদি এক এক ঘন্টাকে দশ পনেরো মিনিট রাখা যায়, তাহলে নোংরাটা ভালো করে পরিষ্কার হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে যেহেতু ভিজিয়ে নিয়ে ধোয়া যায়, তো বন্ধুরা অতটা নোংরাটা পরিষ্কার হয় না। সেজন্য আমি বেশিরভাগ কাপড় চাপড় আমি এক ঘন্টা আগেই ভিজিয়ে রেখে দিই। তারপরে দেখো এদিকে শুভঙ্করের জামা প্যান্ট আমারটাও আছে, তোমার দাদা ভাইয়েরটাও আছে, তো চন্দ্রটাবি আছে। তো সবগুলো আমি একবারে ধুয়ে নেবো। তো ধুয়ে টুয়ে নিয়ে এদিকে শুকাতে দিব। তো ভালো করে আগে সার্ফ দিয়ে কেচে ব্রাশ মারিয়ে নেবো, মানে শুভঙ্করের জামা কাপড়গুলো প্রচণ্ড নোংরা করে, তো শুধু মানে কি কি লাগায় টাগায় দেয়, খেলতে যায় এদিক ওদিক। তো দেখো বন্ধুরা ওর জামা কাপড়গুলো ধুতে একটু টাইম লাগে, চন্দ্রাটা তো অত লাগে না, মানে চন্দ্রাটা রোজই ধোয়া হয়ে যায়, ওর সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়ে জামা কাপড়গুলো ওরটা বেশি রাখি না, মানে ওই মেলাটা নোংরা করে। তো দেখো বন্ধুরা এদিকে আমার হয়ে গেল সব আজ কাপড়গুলো আমি ধোবো, তো আমি জলের থেকে বের করে নিয়ে ভালো করে চিপে নিয়ে এদিকে শুকাতে দেবো।
জামাটা ব্রাশ মারলে
আর আমাকে কাপড় টাপড় কাচতে খুবই ভালো লাগে, মানে খুবই সুন্দর লাগে আমাকে কাপড় কাচতে, মন লাগে সারাদিন ধরে কাপড়টা কাচলেও খুবই মানে অতটা খাস্তানো হবে না শরীরটা। তো বন্ধুরা দেখো এদিকে আমি শুকাচ্ছি বলে চন্দ্র আমাকে উঠে উঠে দিচ্ছে, যে ও শুকাতে চাচ্ছে, তো ওই তো ছোটো মানুষ পড়ে যাবে, তো ওকে মানা করছে, শুনছে না একটু বি। তো এগুলো শুকনো জামা কাপড়গুলো ওগুলো সব শুকানো তাগুলো উঠিয়ে নেবো এখন আমি, তো উঠাতে একটু টাইম লাগবে, তো ওদিকে এক সাইডে করে দিচ্ছি। আর এদিকে জামা কাপড়গুলো সব শুকাতে দিয়ে দেবো। তো চন্দ্রার প্যান্ট ট্যান্ট জামাগুলো আছে, তো এদিকে চান ধান করে সোজা চলে আসবো তারপরে।
চলো কাজ কাম সব শেষ হয়ে গেল, এখন পুজোটা সারবো, সেটা নিয়ে ভাতটা চাপিয়ে দেবো। বেলা ভালোই বেজে গেছে বেলা।
তো চান দান করে দেখো বন্ধুরা সোজা চলে এসেছি আখার পিঠে, যা ভাতটা চাপিয়ে দিই, তো চালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো ভাতটা চাপিয়ে দিয়ে একটু প্রণাম করে নিলাম। তো আমাদের এখানে রোজই প্রণাম করতে হয় বন্ধুরা, মানে ঠাকুরকে বলতি যে ভালোভাবে যেন রান্নাবাড়ি হয়ে যায়, তোমাদের এটা নিয়ম, রোজই চান দান করে ভাতটা চাপিয়ে প্রণামটা করে নিই। তারপরে এদিকে দুই তিন দিন ধরে বিড়িটা বানতে পারছি না, তাহলে এখানে পাতাটা ভিজিয়ে নিয়েছি, আগাম পাতাটা ভিজিয়ে রাখলেই ভালো হয়। তো আমি পাতাটা ভিজিয়েছিলাম আর অল্প কটা মুঠা করে রেখে দিয়েছি বন্ধুরা। তো এদিকে রান্না চাপিয়ে পাতাটা কাটছি, দেখতে পাচ্ছ। আর তোমার দাদাভাই আমাকে রাগাচ্ছে, বলছে তুমি কি করছো রান্নাবান্নি বাদ দিয়ে তুমি এদিকে পাতাটা কাটছো, তো এদিকে কি করবার। তো ভাতটা চাপিয়ে দেওয়ার তো কিছু কাম নাই, একবার ডাইরেক্ট সোজা মাছের ঝোলটা রান্নবো। তো ওগুলো সব ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি, তো বের করে নেবো এখন আমি ওগুলো গুছানোটা।
তো বন্ধুরা তো এখন সবজি সব বানাতে বসবো, ভাত চাপিয়ে দিয়েছি, তো
তো এখন সব
কি কি আছে?
দেখি কি কি রান্না যায়। মাছের ঝোল করবো, একটু ভাদাল আছে, বেগুন আছে, টমেটোর আছে, এই যে আর ছোট ছোট আলু, এগুলো সব কুড়াতে হবে। মানে প্রচুর আলু টালু রাখা হয়ে গেছিলো এর আগে, তো ছোট ছোট লাস্টে বেঁচে গেছে। এই যে এই টাইপের ছিলে নিলাম। তো আমাদের ভিতরে তো এটা ভাদাল বলে, তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এটা ছোট্ট ছোট্ট করে বানিয়ে ভাইজে নেবো, একটু ভাদাল খেতে খুবই ভালো লাগে এটা। আর কাকে কাকে এরকম ভাবে বানাতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাকে তো খুবই ভালো লাগে।
এরকম করে বানিয়ে নিয়ে একটু নুনটা দিয়ে ভালো করে এরকম মাখিয়ে মাখিয়ে নিবা। তো বন্ধুরা যে ভাদালটা বানিয়ে নিয়েছি, বানিয়ে যেরকম করে ছোটো ছোটো করে নিয়েছি, তারপরে একটু নুনটা দিয়ে চটকাই নিয়ে মানে জলটা বের করে নেবো, খালি খাতে ভালো স্বাদ লাগবে। তো তোমরা কিরকম করে করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দুটো কাজ একসঙ্গে করছি, এদিকে টমেটোর চাটনিটা আমি বানিয়ে নিচ্ছি, টমেটোর চাটনিটা আমি হয়ে আছে প্রায়। কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে।
এদিকে মাছের ঝোলের জন্য আমি দেখো বন্ধুরা এদিকে কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেবো। তো মানে কাঁচা লঙ্কাটা ভেজে নিয়ে তরকারিটা রাঁধি আমাদের বেশিরভাগ শুকনো লঙ্কার তরকারিটা কম হয়। তো এদিকে চন্দ্রা কান্না করছিল যে আমার কোলে আসবে, তো আমি তোমার দাদাভাই ওকে বুঝাচ্ছে আমার কোলে যেন যেন ঘুরাই নিয়ে আসে, তো যেতে যাচ্ছে না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ লাইক করে দেবে। নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।
তো বন্ধুরা সবার শেষে যে খেতে বসেছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। চন্দ্রা এদিকে ঘুম আসার জন্য খিজি করছে।